Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা চলে এসেছি কিন্তু সেট থার্টি ওয়ান নিয়ে। তো প্রথম প্রশ্ন হলো রেসপিরেটরি সিস্টেম থেকে, বলেছে the primary respiratory control center is located in, ঠিক আছে, cerebellum, medulla oblongata, pons, hypothalamus. Answer কি হবে? মেডালা অবলঙ্গাটা। এই কোশ্চেনটির আগেও মনে হয় আমি একবার কি দুবার কমন হয়ে গেছে, তো আশা করি তোমাদের মুখস্থ হয়ে গেছে। Surfactant in the lungs is secreted by, ফুসফুসের যে সারফেক্ট্যান্ট এটা কোন কোষ থেকে নির্গত হয়? Type one alveolar cell, type two alveolar cell, macrophages, endothelial cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো টাইপ টু অ্যালভিওলার সেলস। ঠিক আছে, দেখো তোমাদের কিন্তু আজকে ফার্স্ট সেপ্টেম্বর পড়ে গেল, হাতে আর একদম সময় নেই। যত পারো এখন এমসিকিউ করো, এখন কিন্তু ডেসক্রিপটিভ পড়ার টাইম নয়, যত পারো এখন এমসিকিউ সলভ করো। যদি ইউটিউব ফলো করতে চাও অবশ্যই ফলো করো, আর যদি মনে করো যে আমাদের যে ফাইভ থাউজেন্ড এমসিকিউ রয়েছে সেগুলো লাস্ট মিনিট তোমরা একবার চোখ বুলিয়ে যাবে, বা এখানে যে থার্টিটা মক টেস্ট রয়েছে, ঠিক আছে, সেই মক টেস্ট গুলো দেবে, তো তোমরা কিন্তু এটা চাইলে এনরোল করে নিতে পারো। এটা হলো নাইন টেনের জন্য, ঠিক আছে। আর ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু রয়েছে হলো ফাইভ থাউজেন্ড, মানে টোটাল টেন থাউজেন্ড। এবার যার যেরকম পড়ার ক্যাপাসিটি, তোমরা যদি মনে করো না, যারা আমরা দুটোই মানে যারা তোমরা দুটোই দেবে পরীক্ষা, নাইন টেনের জন্য ধরো নিলে এখন নিয়ে নাইন টেনটা দিলে, আবার পরে আবার ফাইভ থাউজেন্ড নিয়ে আবার ইলেভেন টুয়েলভের জন্য এক সপ্তাহ পড়লে, এবার সম্পূর্ণটাই তোমাদের চয়েস বলে দিলাম, যদি মনে করো তো নিতে পারো, ঠিক আছে। উভয় ক্ষেত্রেই কিন্তু তোমরা মক টেস্ট পেয়ে যাচ্ছ। নেক্সট পরের প্রশ্ন, the normal tidal volume in a healthy adult is one fifty milliliters, three fifty milliliters, five hundred milliliters, thousand milliliters. Answer কি হবে? অ্যান্সার হবে five hundred milliliters. Next, the parietal pressure of oxygen in alveoli is approximately, parietal pressure of oxygen in alveoli is approximately forty millimeters Hg, sixty millimeters Hg, hundred millimeters Hg, one twenty millimeters Hg. Answer কি হবে? অ্যান্সার হবে হলো hundred millimeters Hg. Question number five, which law explain the diffusion of gases across the respiratory membrane? Respiratory membrane membrane দিয়ে গ্যাসের যে ডিফিউশন হচ্ছে এটা কোন ল এর দ্বারা ব্যাখ্যা করা যায়? Boyle's law, Henry's law, Dalton's law, Fick's law. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফিকস ল। আজকের সেটে কে কে থার্টি আউট অফ থার্টি পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি মনে হয় এই যে প্রতিদিন তোমাদের জন্য সেট আপলোড করছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। চলো next, Bohr effect refers to increase in oxygen affinity at low C O two, decrease in oxygen affinity at high C O two, increase in C O two solubility in plasma, dissociation of C O two from hemoglobin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো decrease in oxygen affinity at high C O two. ঠিক আছে, decrease in oxygen affinity at high C O two. Question number seven, The main stimulus for breathing in normal conditions is, the main stimulus for breathing in normal condition, low O two, high C O two, low P H, high O two. Answer কি হবে? অ্যান্সার হবে হলো হাই সিও টু, ঠিক আছে, সিও টু লেভেল বৃদ্ধি পেয়ে যাওয়া। Vital capacity in lung is, এটা অনেকবার করিয়েছি, এটা থাকছে এইচ ডাব্লিউ। যারা পারবে খুব ভালো, আর যারা মনে করছো খুব ইজি কোশ্চেন, তোমাদের প্রিপারেশন খুব ভালো, ঠিক আছে, তোমরা শুধু বলো যে থার্টি আউট অফ থার্টি কটা সেটে পেলে, ঠিক আছে। যারা বলছো যে ম্যাম এত ইজি কোশ্চেন আসবে না, আমি তো একত্রিশটা সেট আপলোড করেছি, তো তোমরা প্রত্যেকটা সেট দিয়ে আমাকে বলো যে প্রত্যেকটা সেটে তোমরা থার্টি আউট অফ থার্টি পাচ্ছ নাকি, ঠিক আছে। আচ্ছা, next, which respiratory pigment carries oxygen in blood? রক্তে অক্সিজেন বহন করে কোন শ্বাসরঞ্জক পদার্থ? Haemocyanin, haemoglobin, myoglobin, chloroquine. Answer কি হবে? অ্যান্সার হবে হলো haemoglobin. Next question number ten, Hering Breuer reflex prevent, Hering Breuer reflex কি প্রতিরোধ করে? Hypoxia, hyperventilation, over inflation of lungs আর হলো অ্যাপনিয়া। অ্যান্সার কি হবে? Over inflation of lungs. Next question হলো রেনাল ফিজিওলজি থেকে, বলেছে function functional unit of kidney is, একদম easy question, nephron. Counter current mechanism mainly occurs in, counter current mechanism প্রধানত কোথায় ঘটে? Bowman capsule, proximal tubule, loop of Henle, collecting duct. Answer কি হবে? অ্যান্সার হবে হলো loop of Henle. Which hormone increases water reabsorption in kidney? কোন হরমোন ওয়াটার রিঅ্যাবজর্পশনে হেল্প করে? এইচ ডাব্লিউ থাকলো, প্রত্যেকের পারা উচিত, যে পারবে না ভাববে তোমার কিচ্ছু পড়া হয়নি, প্রত্যেকের এই কোশ্চেনটা পারা উচিত আজ পরীক্ষার চার পাঁচ দিন আগে। Glomerular filtration rate G F R in normal adult is, একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির স্বাভাবিক জিএফআর কত? Fifty M L per minute, seventy five, one twenty five, two fifty. Answer হবে হলো one twenty five. Juxtaglomerular cells secrete করে কি? A D H, renin, aldosterone, angiotensin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো renin. Urea is formed in the, urea কোথায় তৈরি হয়? Kidney, liver, intestine, pancreas. Answer কি হবে? অ্যান্সার হবে হলো liver.
Question number seventeen, which ion is most actively reabsorbed in nephron? কোন আয়নটা মোস্ট অ্যাক্টিভলি মানে খুব সক্রিয়ভাবে রিঅ্যাবজর্বড হয়, পুনঃশোষিত হয় নেফ্রনে? সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম আর হলো কার্বনেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো sodium. Question number eighteen, A D H acts on which part of the nephron? Proximal tubule, loop of Henle, collecting duct, glomerulus. Answer কি হবে? অ্যান্সার হবে হলো collecting duct. Renal threshold for glucose is, গ্লুকোজের জন্য কিডনির থ্রেশহোল্ড মাত্রা কত? Hundred milligrams per deciliter, one fifty milligrams per deciliter, one eighty milligrams per deciliter, two fifty milligrams per deciliter. Answer হবে one eighty milligrams per deciliter. Which waste product is excreted mainly by kidney? Kidney দিয়ে প্রধানত কোন বর্জ্য পদার্থটা নির্গত হয়? C O two, bile salt, lactic acid. খুব ইজি, এটা থাকলে হলো এইচ ডাব্লিউ। নেক্সট কোশ্চেন হলো কার্ডিওভাস্কুলার সিস্টেম থেকে বলেছে the pacemaker of the heart is A V node, Purkinje fiber, S A node, bundle of His. Answer কি হবে? অবশ্যই হবে হলো S A node. Normal human heart rate is, এটা থাকবে এইচ ডাব্লিউ, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে? Sixty, seventy two, ninety, hundred. Cardiac output বলতে কি বোঝায়? Stroke volume into heart rate, stroke volume divided by heart rate, blood pressure into heart rate, end diastolic volume minus end systolic volume. Cardiac output বলতে কি বোঝায়? অ্যান্সার হবে হলো stroke volume into heart rate. Question number twenty four, the first heart sound lub is due to, lub সাউন্ডটা কিসের কারণে হচ্ছে? Closure of semilunar valve, closure of A V valve, opening of A V valve, opening of semilunar valve. Answer কি হবে? Closure of atrioventricular valve. Bicuspid R tricuspid যে বন্ধ হয়ে যাচ্ছে তখন আমরা ফার্স্ট হার্ট সাউন্ড পাচ্ছি। সেকেন্ড হার্ট সাউন্ড কি কারণে হচ্ছে? তোমরা বলবে এটা অপশন দিয়েছে closure of semilunar valve, closure of A V valve, ventricular contraction, atrial contraction. ঠিক আছে, অ্যান্সার হবে কি তোমরা বলবে, এটা খুব ইজি আর ইম্পর্টেন্ট। চারটে যে হার্ট সাউন্ড, চারটে হার্ট সাউন্ডই কিন্তু দেখবে। Which blood vessel carries oxygenated blood from lungs to heart? হ্যাঁ, কোন ব্লাড ভেসেল ক্যারি করছে অক্সিজেনেটেড ব্লাড ফ্রম লাংস থেকে হার্টে, ফুসফুস থেকে হার্টে অক্সিজেনযুক্ত রক্ত বহন করে কোন নালী? Pulmonary artery, pulmonary vein, aorta, superior vena cava. Answer কি হবে? অ্যান্সার হবে হলো pulmonary vein. Question number twenty seven, blood pressure is measured by, blood pressure কিসের দ্বারা মাপা হয়? স্পাইরোমিটার, ইসিজি, স্ফিগমোম্যানোমিটার আর হলো হেমোসাইটোমিটার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো sphygmomanometer.
The normal blood pressure in adult human is, মানব দেহে স্বাভাবিক রক্তচাপ hundred by seventy, one hundred and ten by eighty, hundred and twenty by eighty, hundred and forty by eighty. এটা খুব ইজি কোশ্চেন, এইচ ডাব্লিউ থাকলো তোমাদের জন্য। Next, Purkinje fibres are located in, Purkinje fibre কোথায় অবস্থিত? Atria, ventricle, S A node, A V node. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ventricle. Last question number thirty, stroke volume in a normal adult human is twenty milliliters, fifty milliliters, seventy milliliters, one fifty milliliters. Answer হবে সেভেন্টি এমএল। তো ইজি কোশ্চেন অনেকগুলোই ছিল, কারা কারা থার্টি আউট অফ থার্টি পেলে প্রত্যেকে কিন্তু জানিও। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে চলে আসবো মক টেস্ট নিয়ে। আজকের মতো এইটুকুই, thank you.